আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ইসলামী ব্যাংক I banking অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন তা ধারাবাহিকভাবে বর্ণনা করব। তো বন্ধুরা, ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে যান। অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে যেয়ে বা গুগল প্লে স্টোর বা অ্যাপেল ফোন যদি ব্যবহার করেন তাহলে অ্যাপেল স্টোর থেকে ইসলামী ব্যাংক I banking অ্যাপটি ডাউনলোড করুন। তো আমরা আজকে ইসলামী ব্যাংক I banking নিয়ে আলোচনা করব। তারপর রেজিস্ট্রেশনের জন্য বা অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য প্রথম পর্যায়ে যদি পূর্বে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে অ্যাপটি ওপেন করুন, ইনস্টল করার পর ওপেন করুন। তারপরে দেখুন বন্ধুরা, রেজিস্টার বা সাইন আপ অপশানে সিলেক্ট করুন। তারপর আপনার নাম ও ইমেল নাম্বার দিন, তারপরে চ্যালেঞ্জ কি বসান এবং সাবমিট করুন। তো চ্যালেঞ্জ কি ওরা দিয়ে দিবে যেটা, ওইটা ভালো করে একটু জটিল হয় অনেক সময়, একটু খেয়াল করবেন, ওরা যেটা দিয়েছে সঠিকটা পূরণ করে সাবমিট করুন। তারপরে আমরা রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন দ্বিতীয় পর্যায়ে আসব। তো ভিউয়ার্স, এই পর্যায়ে ব্যাংক সাপোর্ট টিম থেকে আপনাকে ধন্যবাদ জানাবে এবং আপনার ইমেইলে একটি লিঙ্ক দিবে, আপনি লিঙ্কে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর আপনার নাম, ইমেইল, মোবাইল নাম্বার, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর যদি থাকে তাহলে দিন, এবং এক্সপায়ারি ডেটটাও জানতে চাইবে সেটাও দিয়ে দিবেন। তারপরে সাবমিট করুন। তো সাবমিট করার পর বন্ধুরা তারা আর একটা নতুন পেজে নিয়ে যাবে। এরপরে আমরা তৃতীয় পর্যায়ের কাজ করব, কাজ দেখব। তো সেখানে আপনার সতেরো ডিজিটের ইসলামী ব্যাংক হিসাব নম্বর দিবেন, তারপর আপনার কাস্টমার আইডি দিতে হবে। এই তেরো ডিজিটের কাস্টমার আইডি কিন্তু আপনাকে ইসলামী ব্যাংক কল সেন্টারে কল করে সংগ্রহ করতে হবে। ওরা একটু সময় নেয়, অনেক বিজি থাকে তো ওদের লাইনটা, আপনি একটু অপেক্ষা করবেন, পাঁচ মিনিট দশ মিনিট অপেক্ষা করলে পেয়ে যাবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বললে ওরা আপনার কাস্টমার আইডিটা দিয়ে দেবে। তবে এটা সঠিকভাবে পূরণ করে আপনি সাবমিট করবেন। তারপর সিস্টেম থেকে আপনার মেইলে একটি পিডিএফ ফাইল ওরা পাঠাবে। তারপরে আপনার কাজ হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে যে শাখায়, সেই শাখায় আপনাকে সশরীরে যেতে হবে, সশরীরে যেয়ে অ্যাপটি চালু করতে হবে। এটা একটু জটিল প্রক্রিয়া। তারপরেও ইসলামী ব্যাংক সবচেয়ে বড় ব্যাংক, তো এরা সিকিউরিটির বিষয়টা বেশি প্রাধান্য দেয়, এই জন্য আপনাকে এই কষ্টটুকু করতে হবে। তো আমরা এবার মোবাইল ডিসপ্লেতে যাব। দেখুন এখানে আমরা অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন আমরা ঠিক সেইভাবে আমাদের নাম, ইমেল নাম্বার বসালাম এবং চ্যালেঞ্জ কিটা দেখুন, চ্যালেঞ্জ কি কীভাবে বসাতে হয় সেটাও দেখে নিন। ওখানে যেভাবে আছে ওইভাবে বসিয়ে সাবমিট করুন। সাবমিট করার পর দেখুন ওরা ধন্যবাদ জানাবে যে thanks for joining আস। তারপরে আপনার একটা মেইলে ওরা একটা লিঙ্ক দেবে। দেখুন লিঙ্ক দিয়েছে, ওই লিঙ্কটা আমরা ওপেন করলাম বা মেলটা ওপেন করলাম। মেলটা ওপেন লিঙ্কে গেলাম, লিঙ্কটা ব্রাউজারের মাধ্যমে দিয়ে ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন ওখানে নাম, তারপরে ইমেল নাম্বার, তারপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার অ্যাড্রেস, আপনার ডেট অফ বার্থ, আপনার ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, এগুলো আমরা যথাযথভাবে পূরণ করলাম। পূরণ করার পরে দেখুন ওটা ঠান্ডা মাথায় সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পরে আমরা সাবমিট করব। তো সাবমিট করার পরে দেখুন বন্ধুরা, সাবমিট করলাম। সাবমিট করার পরে আমাকে নিয়ে গেল আর একটা পেজে, সেখানে সতেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটা বসাবো। অ্যাকাউন্ট নাম্বার বসানোর পরে আমি কাস্টমার প্রতিনিধির কাছে কথা ফোন দেবো, ফোনে কথা বলবো। কথা বলে আমার কাস্টমার আইডি নাম্বারটা নেব। নেওয়ার পরে ওইটা আমি দিয়ে বসিয়ে কাস্টমার আইডিটা বসিয়ে আমরা সেন্ড করব। সেন্ড করলেই ওরা একটা পিডিএফ দিবে, পিডিএফ ফাইল আপনার মেইলে পাঠাবে। মেইলে পাঠানোর পরেই ওটা নিয়ে আপনি ব্যাংকের শাখায় চলে যাবেন। চলে যাওয়ার পরে ওরা যদি আপনার ব্যাংকিং অ্যাপসটি চালু করে দেয় তাহলে আপনি লেনদেন সহ আদার্স কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করে আমাকে আমার পাশে থাকুন, আমাকে আপনাদের পাশে রাখুন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।